আমাদের দেশপ্রেমিক ভাইয়েরা, মৎস্যজীবী সহ রাজনৈতিক দলমত নির্বিশেষে সর্বস্তরের ভাইয়েরা উপস্থিত আছেন। আমাদের উপজেলার ভাইস চেয়ারম্যান, আমাদের অত্যন্ত প্রিয় এবং খোশ আলাপি বিশিষ্ট সমাজসেবক মধুভাই সহ, আমি যেহেতু সকলের নাম জানি না, নাম মেনশন করতে পারবো না, দুঃখিত। সকলকে আমার আন্তরিক মোবারকবাদ। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, মনে হয় ঝাটকা নিধন সম্পর্কেই বিশেষ আলোচনার বিষয় আজকে। এই বিষয়ে জনসচেতনতা আসলে আমি বলবো, সময় কম, মনে হয় অনেক দায়িত্বশীল বক্তব্য দিবেন। আমি প্রথমত আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, এমনই একটা দেশে আমরা জন্মগ্রহণ করেছি যেটা একটা আল্লাহর রহমাতি দেশ। যারা বিভিন্ন দেশে আপনারা ঘুরছেন বা বিভিন্ন দেশের ইতিহাস জানেন, এই দেশে একটা ফল খেয়ে বিচি ফেললে সেখানে চারা গজায়, কোনো কারণে পানি জমলে সেখানে মাছ উৎপাদন হয়। ইউরোপে, আমেরিকায় বা আরব কান্ট্রিতে, মরুভূমির দেশে একটা গাছ উৎপাদন করতে যে খরচ হয়, তার চেয়ে একটা লাক্সারিয়াস গাড়ি কেনা অনেক সহজ। একটা গাছ যদি কোনো কারণে কেউ নষ্ট করে, তার জরিমানা একটা গাড়ি পড়লে যেরকম জরিমানা হয়, তার চেয়ে বেশি জরিমানা হয়। কতই না কষ্ট তাদের গাছ উৎপাদন করা। আপনারা জানেন, ইউরোপে কিছু জায়গায় ঘোরার আমার সৌভাগ্য হয়েছে। আমি তো মৎস্য প্রেমিক, আমাদের বংশগতভাবেই আমার আব্বা সহ আপনারা জানেন, আমরা ছোটবেলা থেকেই মাছ পালন করা, মাছ উৎপাদন করা, আমাদের মাছের হ্যাচারি আছে, মাছের ঘের আছে, বিভিন্ন ধরনের সাদা মাছের পোনা উৎপাদন করি, শিং জাগুর কই মাছের পোনা উৎপাদন করি, ইদানিং মুরগির হ্যাচারিও করছি। এই জাতীয় কিছু প্রোডাক্টিভ আইটেম আমাদের একটা প্রোডাক্ট যদি জনগণের উপকারে আসে, একটা কদু উৎপাদন করলাম, সেটা যদি জনগণের উপকারে আসে, এটি আমরা ধন্য মনে করি। সেই হিসাবে এই বিষয়ে আমরা ছোটবেলা থেকেই সম্পৃক্ত। তো আমি যখন ইউরোপে গেছিলাম, মাছ জন্য বড়শি নিয়ে ঘুরছি, চিংড়ি মাছ দিয়ে বড়শি ফেলাই থেমস নদীর মধ্যে, লেকের মধ্যে, ধরে না। এরপরে কেঁচো, আমাদের দেশে বলে কেঁচো, কেঁচো তো আর ওখানে পাওয়া যায় না। বিভিন্ন পার্কে আমি খোঁড়াখুঁড়ি করলাম, কেঁচো পাই না। তারপর অনলাইনে 10 পাউন্ড দিয়া কয়েকটা কেঁচো আনছি, মাত্র 10 থেকে 15টা। তার মানে এক একটা এক পিস দাম পড়ছে 130 টাকার উপরে। হাজার চেষ্টা করি, কোনো মাছ পাওয়া যায় না। ঘটনাটা পরে গবেষণা করে দেখলাম আসলে মাছই নেই, কারণ সেখানে সবসময় 25 ডিগ্রি সেলসিয়াসের নিচে তাপমাত্রা থাকে, সেখানে ডিম বয়েলিংও হয় না, ফার্টিলাইজও হয় না, বাচ্চা উৎপাদন হয় না। লন্ডনের রানী কিছু হাঁস পালে, সেই হাঁসকে খাবার দেওয়ার জন্য বিদেশ থেকে প্লেনে করিয়া মাছের বাচ্চা এনে লেকের ভিতরে ছাড়ে, সেখান থেকে হাঁসে খাবার খেয়ে জীবন বাঁচে। কিন্তু আমাদের দেশের অবস্থাটা কি? পানি জমছে, মাছ উৎপাদন হইতেছে। আলহামদুলিল্লাহ বলুন।
আলহামদুলিল্লাহ।
কিন্তু আমাদের দুঃখজনক বিষয় হলো, আমি যে আয়াত শরীফ পড়ছি, জহার আল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, এই জল স্থলে যত ফিতনা ফাসাদ আযাব গজব সব হলো আমাদের হাতের কামাই। আমাদের বিনা চেষ্টা আল্লাহ যে করতে দিয়েছে, আমরাই এগুলো ধ্বংস করতেছি, ঠিক না? রেণু ধরার নামে কি মাইক লাগাইছো তোমার, খালি ফটর ফটর করে, তার দিয়ে দিতাম। রেণু ধরার নামে, বাগদা রেণু ধরার নামে আমরা যে জাল পাতি, একটা রেণু ধরতে গিয়ে কোটি কোটি বাচ্চা নষ্ট করতেছে। বাচ্চাগুলো কিনারে আসে, অল্প পানিতে তারা বড় হয়। এরপরে ঝাটকার নামে আমরা খররা মাছ ধরতে গিয়ে কোটি কোটি মাছ নষ্ট করতেছি। আমার তো মনে হয় যদি নদী শাসন সুপরিকল্পনা হয়, মাছ আর পানি হয়ে যাবে। কারণ আমার এই দেশে 9 মাস বাচ্চা উৎপাদন হয়। কয় মাস? যেটা বিশ্বের অন্য কোথাও হয় না। এবং এই ইলিশের বাচ্চা বলেন, গলদা চিংড়ির বাচ্চা বলেন, এটা উৎপাদন হওয়ার জন্য যে 7 FT দরকার, সেইটা আছে আমাদের বিষখালী নদীতে, আছে আগুনমুখায়। সেখানে বাচ্চা যত ফাঙ্গাস না হয় ডিমের মধ্যে, এই ধরনের পরিবেশ আমার বাংলাদেশে আছে। একটা ইলিশ মাছ এক একবারে 5-6 লাখ বাচ্চা ব্রিড করে, এরকম যদি 5-6 বার 9 মাসে সিজনে 5-6 বার যদি ব্রিড করে, 50-60 লক্ষ বাচ্চা ছাড়ে একটা বড় ইলিশ মাছ। কিন্তু আমরা এই মাছগুলো নষ্ট করে ফেলছি, এই কথা ঠিক না? সেই ক্ষেত্রে আমি বলবো, এখানে অনেক দায়িত্বশীল কর্মকর্তারা আছেন, আল্লাহ চাহে তো আরও অনেক উপরে ওনাদের দায়িত্ব হবে। আসলে না ওয়াজ উসে না কেতাব উসে, ওয়াজ আর কেতাবের দ্বারা সব জিনিস ফয়সালা হয় না। পদ্ধতিগতভাবে আমাদের অনেক কিছু আরও করা দরকার। আমরা এখানে ওয়াজ করতেছি, কারেন্ট জাল পাওয়া যাবে না, অথচ বাংলাদেশে কারেন্ট জাল উৎপাদন হইতেছে, শত শত ফ্যাক্টরি বাইরে টনে টনে কারেন্ট জাল উৎপাদন হইতেছে। আমি কারেন্ট জাল বন্ধ করব আর 10 জনে পাইবে, এটা তো সম্ভব না। সবাই যদি সুতার জাল পাইতো, 12 মাস পাইতো, 4 ইঞ্চি ফাঁকের ফাঁসের জাল বাইতে বাধ্য করা হইতো, তাহলে তো আমার মনে হয় না একটা ছোট মাছ মারা যাইত। যারা পাইতো সবাই বড় মাছ পাইতো। কি কথা ঠিক না? কাজে আমি বলবো আগে কারেন্ট জাল বন্ধ করুন।